হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো পুঁটি মাছের একটা রেসিপি শাক দিয়ে আর পাবদা মাছের ঝাল তৈরি করব। তো চলো চটপট রান্নাগুলো দেখে নাও। আর দুটো রেসিপি কিন্তু আমি আজকে তোমাদেরকে একসাথে দেখাবো। ফার্স্টে তেলের মধ্যে দিয়ে দেবো রসুন আর লঙ্কা কুচি, আর দিয়ে দেবো রাঁধুনি। তারপর একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কলমি শাক। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পরে শাকের মধ্যে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তারপরে ভালো করে মিশিয়ে নিয়ে আরেকটু ভাজবো। আর এরপরে কিন্তু আমি জল দিয়ে দেবো। জল ভালো করে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। রান্নাটা তো দেখছোই, কিন্তু লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু তোমরা ভুলো না। আর তোমরা কিন্তু কমেন্ট এটা জানাতে ভুলো না যে তোমাদের কোন মাছটা সবথেকে বেশি প্রিয়, তোমরা কোন মাছটা খেতে সবথেকে বেশি পছন্দ করো সেটা কিন্তু কমেন্টে আমাকে জানাবে। এরপরে ঢাকনা দিয়ে ঢাকনা খুলে নেওয়ার পরে দিয়ে দেবো ওর মধ্যে চিনি, কারণ একটু মিষ্টি না হলে আমার মনে হয় কি শাকটা কখনো জমে না। তো আমার এই যে শাক রান্না আমাদের কমপ্লিট পুঁটি মাছ দিয়ে। এরপরে আসল রান্না নিয়ে চলে এসেছি তোমাদের কাছে, যেটা টোটালি হাতে বেটে মশলা তৈরি করেছিলাম সেই রান্নাটা তোমাদের দেখাচ্ছি। আর কিভাবে করছি তোমরা চটপট দেখে নাও। ফার্স্টে তেল দিয়ে দিলাম, গরম ওরই মধ্যে দিয়ে দেবো পাবদা মাছগুলো, নুন হলুদ দিয়ে কিন্তু মাখিয়ে রেখেছিলাম।
হয়ে গেলে।
তারপরে পাবদা মাছ তোলার পরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো জিরে ফোড়ন। আর এই যে মশলাটা দেখছো এর মধ্যে কি আছে জানো তো, বলছি তোমাদেরকে। জিরে, আদা, কাঁচা লঙ্কা আর সর্ষে। আর এইভাবে বেটে নেওয়ার পরে দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা কিন্তু মিক্সিতে নয়, এটা কিন্তু টোটালি শিলে বাটা হয়েছে। তো তারপরে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেবো এবার মশলাটা। তার মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। ভালো করে কষানোর পর দিয়ে দেবো জল। এবার কিন্তু জলটা ফুটতে দিতে হবে, না ফোটা অবধি কিন্তু মাছটা দেওয়া চলবে না। তো ভালো করে দেখো ফুটে উঠেছে। তারপরে ভাজা মাছগুলোকে ছেড়ে দিলাম এরই মধ্যে। তো বন্ধুরা, আজকে তোমাদের এই দুটো রেসিপি দেখালাম, তো এই দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু বলতে ভুলো না। আর আমার চ্যানেলটিকে সাপোর্ট করো তোমরা, তোমরা পাশে না থাকলে আমি কিছু না। আর ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু গরম মশলা দিয়ে দেবো, আর এটাও কিন্তু হাতে বাটার। আর গরম মশলা দিয়ে কিন্তু একটু ফুটিয়ে নেওয়ার পরে নামিয়ে দিতে হবে। আর এই রেসিপিটি আমার কমপ্লিট। তো আজকের জন্য এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।